তারপরও আমি তোমাকে পেতে চাই। আমি তোমার বুড়া। যা দেখি তাই আসে। শাহরুখ খান চলে আসছে বুড়াকের মধ্যে, হবে না। যতবারই আমি তোমাকে দেখি ততবারই ক্রাশ খাই। ওরে আমার হিরো রে। লা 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 লা। বান্দরের মতন লাগে দেখতে, হয় না? শেহজাদি, আমি চলে এসেছি। কিসের বুড়া? বুড়া হচ্ছে বুড়া, আমি হচ্ছে জোয়ান, বাংলার আপডেট ভার্সন ইয়াঙা। ও সেই এটা ভেবো। হ্যাঁ, কি সুন্দর করে I love you বলতেছে। আমার মনে হইতেছে সে মনে হয় আবার I love Yuta বলতেছে। শেহজাদি, তোমার সাথে কালকে দেখা হচ্ছে। যে কোনো মূল্যে, যে কোনো যুদ্ধে আমি তোমাকে চাই, নতুন গেটআপে। আমি জানি, আমি জানি কালকে তুমি আমাকে দেখলে পাগল হয়ে যাবে, বিয়েতে রাজি হয়ে যাবে। স্লো। শেহজাদি, আমি আসিতেছি। উফ, এই গরম আমি আর সহ্য করতে পারতেছি না। আমি তাকে রিজেক্ট করে দিছি, তারপর সে আমাকে আবারও কল করছে, সে নাকি আমার সাথে দেখা করবে। এখন আবার আমারই ওয়েট করা লাগতেছে। কই সে? এক্সকিউজ মি, আপনি আপনি কে? I am Burak, how to see you. কি আপনি এগুলো কি বলতেছেন? আপনি এসব কি পড়ছেন? আরে বলো আমাকে কেমন লাগতেছে? আরে ওই বুরাক থেকে বিদেশে, আর আমি বাংলাদেশি বুরাক। বুরাকের মতো লাগতেছে না? আচ্ছা, আপনি কথা বলতেছেন পুরো একদম শাহরুখ খানের মতন, আর বলতেছেন আপনি বুরাক। মানে কি করতেছেন আপনি এসব? তোমারে দেখার পর আমি সবকিছু দেখা শুরু করে দিচ্ছি। কি সবকিছু ফলো করি, এখন থেকে সবকিছু ফলো করি। দেখো তো আমাকে বুড়াকের মতো লাগতেছে কিনা। দেখেন, আপনি না চাইলে আমার বুড়াকের মতো হতে পারবেন না। আমার বুড়াক দেখতে অনেক সুন্দর, সে তো হ্যান্ডসাম, ঘোড়ার ডিমে সুন্দর। ও সেটা বুড়া, তাই ওর নাম হচ্ছে বুড়াক। আর আমি ইয়াং, আমি ইয়াঙা। আপনাকে দেখতে পুরো একটা জোকারের মতো লাগতেছে। বাহ, ঠিক হইল, আমাকে জোকারের মতো লাগতেছে। হুম, আমি তোমার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা যুদ্ধ করি, যুদ্ধ করে আমি তোমাকে জয় করতে চেয়েছিলাম, আর তুই বলছো আমি জোকার। না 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 শেহজাদি, তুমি এটা বলতে পারো না, আমি তোমার বুড়াক। আচ্ছা, আপনি এইভাবে কেন কথা বলতেছেন? আপনি কি কিছু খাইছেন? হ্যাঁ, দু না, আমি আমি খাই, আমি খাবো কেন? আমি খাইছি, আমি লইটে মাছ দিয়ে ভাত খেয়ে আসছি। সিরিয়াসলি, আপনার মাথায় মনে কোনো কোনো একটা সমস্যা আছে, নাহলে একটা মানুষ কিভাবে এরকম ভাবে কথা বলতে পারে? কিন্তু শুনেন, আমি আপনাকে খুব ক্লিয়ার করে একটা কথা বুঝা দিতে চাইতেছি। আমি যদি বিয়ে করি তাহলে আমি আমার বুড়াকে বিয়ে করবো, আপনাকে বিয়ে করতে পারবো না। আরে ওই বুড়া থাকে তো বিদেশে। হ্যাঁ, আমার ক্রাশ তো বিদেশেই থাকে, কারণ এই পিচ্চি ক্রাশ বিদেশে। বাই। পিচ্চি ক্রাশ বিদেশে, আমি আছি এ দেশে। না, শেহজাদিকে তো বাঁচাতে হবে। আমি যুদ্ধের ঘোষণা করলাম, দাঁড়াও শেহজাদি।